আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের সঙ্গে থাকুন। আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন আমাদের ককাটেল পাখিগুলা বাচ্চা তুলছে, কি সুন্দর করে খাবার খাওয়াচ্ছে। আপনারা চাইলেও এবার এক দুই জোড়া করে পাখি পালন করতে পারেন, তাতে কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের সঙ্গে থাকুন। দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, আমরা কীভাবে পাখিগুলা লালন পালন করে থাকি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, দয়া করে সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
দুই ফরত করে সুন্দর গুছায় আছে, মাঝখানে দর
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। এরকম পশু পাখি যারা ভিডিও ভালোবাসেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। দেখুন মাশাআল্লাহ আমাদের পাখির বাচ্চাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলেও এইভাবে পালন করতে পারেন সুন্দর সুন্দর পাখিগুলা।
টাওয়ালটা
ককাটেল পাখিগুলা বছরে তিনবার বাচ্চা দিয়ে থাকে। দেখুন কিভাবে পাখিগুলা বাসার ভিতরে যাচ্ছে।
কি বীর বয়স না।
দেখুন আমাদের বাজিগার পাখিগুলো, আমাদের বাজিগার পাখির খামারগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে এইভাবে একটি মিনি খামার শুরু করতে পারেন। মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা চাইলেও ইনকাম করতে পারবেন। দেখুন আমরা কিভাবে পাখিগুলা লালন পালন করে থাকি। আপনারা চাইলেও এইভাবে পাখিগুলা লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আমাদের একদম নতুন চ্যানেল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের একটি করে ভিডিও দেওয়ার জন্য। বিভিন্ন খামারের খামারের পরিচালনা আমরা তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আপনারা আমাদের চ্যানেলের নিশ্চয়ই ইনকাম করবেন। দেখুন আমরা কিভাবে পাখিগুলো লালন পালন করে থাকি। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ ডিম বাচ্চা একদম দেখা যাচ্ছে। আপনারা চাইলে ওইভাবে পাখিগুলো পালন করতে পারেন, লালন পালন করতে পারেন। কত সুন্দর পাখি দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন এই আমাদের ডিম আছে, এরই তো ডিম আছে, একটি ছোট বাচ্চা আছে বেবি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের সঙ্গে থাকুন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনারা সবাইকে ধন্যবাদ। দেখুন কত সুন্দর সুন্দর পাখি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।